হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি Sms 95 এয়ারগান নিয়ে এসেছি। এটা হাত বদল করা হবে। আর এটার দাম হচ্ছে ১১০০০ টাকা। লোকেশন হচ্ছে হবিগঞ্জ সদর। এখানে এসে নিতে হবে। কুরিয়ার করার অভ্যাস নেই, যার কাছে আছে সে কখনো করেনি।
এটা হাত বান, এটা হাত বান।
দাম ধরা হয়েছে ১১০০০ টাকা এবং মেড ইন পাকিস্তানি। সব কিছু ঠিক আছে, তেমন কোনো প্রবলেম নেই। স্প্রিং ওয়াশার, তারপর আপনারা যারা নেবেন চেঞ্জ করে নেবেন, নাটগুলো চেঞ্জ করে নেবেন, তাহলে একদম নতুনের মতো এটা হবে।
ফায়ার কর।
আর লোকেশন হচ্ছে হবিগঞ্জ মডেলে, আর নিজ দায়িত্বে এসে নিতে হবে। কুরিয়ার করার অভ্যাস যেহেতু নেই বা পাঠানোর লোক নেই। আর আপনাদের যদি নতুন এয়ারগান প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা পাঠাতে পারবো। এটা হচ্ছে Sms 95 model.
না না, 2 Minute লাগবো।
সকলে ভালো থাকবেন। আর যদি আপনাদের এটা কারো প্রয়োজন হয়, ডিসক্রিপশনে আমি বিস্তারিত দিয়ে দেবো, ওখান থেকে এটা নিয়ে নেবেন। আবার বলছি Sms 95 made in Pakistan. আর এটা হচ্ছে .22 caluber একটি গান। ব্যারেলের মুখটা যদি দেখাই তো ঠিকমতো ব্যবহার করা হয়নি। আর হচ্ছে রেখে দেওয়াতে মোটামুটি স্প্রিং ওয়াশারটা চেঞ্জ করলে আরও ভালো হবে। আর তেমন কোনো কাজ নেই, আপনারা নিয়ে টুকটাক কাজ লাগলে করে নেবেন। আর মডেল হচ্ছে Sms 95 made in Pakistani. অনেকে একটু কম দামে গান চান, বাজেট যাদের কম, অথবা অনেকে শোপিস হিসাবে রেখে দিতে চান, সেক্ষেত্রে যদি প্রয়োজন হয় নিতে পারেন।
ফায়ার কর, ফায়ার কর।
কারণ এটা বাট এয়ারগানের হাতলের দামই প্রায় ৪ থেকে ৫ হাজার টাকা। তো সকলে ভালো থাকবেন। দাম এটা ১১,০০০।